যারা ফুল প্রেমিক মানুষ, যারা ফুল ভালোবাসে, মানুষ মানেই ফুল ভালোবাসে, ফুল। তো ভাই পাঁশকুড়া একদম আমরা চলে এসেছি, চলে যাচ্ছি খুব সুন্দরভাবে, গাড়ি সিম গতিতে স্লিম ভাবে।
কিন্তু সোশ্যাল মিডিয়াতে যারাই কাজ করে, সোশ্যাল মিডিয়া আর সমুদ্র একই রকম, শেষ নেই যে মানে কবে কত ফেমাস হবে। তুমি যতই ফেমাস হও, সমুদ্রের যেমন শেষ নেই, তেমন সোশ্যাল মিডিয়াতেও শেষ নেই যে ফেমাসটা আরও কত হবে। তবে যতটা ফেমাস হয়েছি আমি মনে করি এটাই অনেক, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। তো একজন সাধারণ মানুষের কাছে এই যে পাবলিসিটিটা যেভাবে রাস্তাঘাটে নিজের এলাকার মানুষ যেভাবে চিনে, এটাই অনেক। তো চলুন আজকে আপনাদেরকে একটা ফুলের বাগান দেখাতে চলেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারাও ঘুরে আসবেন এবছর শেষের দিকে, কিন্তু এখনও প্রত্যেক বছর প্রথমের দিকে আপনি গেলে এই জায়গায় ভালো ফুল দেখতে অবশ্যই পাবেন।
তো চলো ভাই, গাড়ির আওয়াজটা কিন্তু দুর্দান্ত করেছে, আওয়াজটা একটু শুনো। তো 6 গিয়ার রয়েছে এবং বসলে খুব আরামদায়ক। তো আমরা কিন্তু একদম চলে যাচ্ছি জাঙ্গিয়া কারখানার কাছ দিয়ে। Shyam Vai সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, একদম লং ড্রাইভে আমরা বেরিয়ে যাচ্ছি ভাই, ফাটাফাটি দুর্দান্তভাবে আমরা ছুটে চলেছি সেই আমাদের উদ্দেশ্যে। তবে আকাশটা কিন্তু মেঘলা ওয়েদার, খুবই ফাটাফাটি লাগছে। বৃষ্টিটা মনে হয় আবার হবে বলে মনে হয় বন্ধুরা, সেটা আমরা বুঝতে পারছি না, আমরা হাওয়া দপ্তর নয়। তো চলো খুব সুন্দরভাবে গাড়ি সিম গতিতে স্লিমভাবে ছুটে চলেছে, রাস্তার বুক ছেড়ে বুক চিরে বেরিয়ে যাচ্ছি আমরা আমাদের উদ্দেশ্যে। তো ভাই পাঁশকুড়া একদম আমরা চলে এসেছি, পাঁশকুড়া দিয়ে একদম সোজা গিয়েই বাঁ দিকে আমরা বাঁকবো। আর খুব সুন্দর লাগছে পরিবেশটা এবং ওয়েদারটাও দেখতে পাচ্ছেন একদম ফাটাফাটি। আর খুব শিগগিরই মধ্যেই তোমাদেরকে চন্দ্রমল্লিকা ফুলের বাগানটা দেখাবো আর খুব শিগগিরই মধ্যে। তো চলে এসেছি আমরা, ওই সামনে যে ব্রিজটা আছে ব্রিজের পারাবো না, ব্রিজ দিকে বাঁ দিকে একদম ঢুকে যাচ্ছে যে থানা রয়েছে, থানার গা দিয়েই আমরা বেরিয়ে যাবো সরাসরি। Shyam Vai এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, একদম দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা ভিডিওটা যদি পাঁশকুড়া দিকে দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওই বাঁ দিকে, ওইদিকে, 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 এইদিকে, এই যে এইদিকে। তো চলো আমরা একদম বাঁ দিকে চলে যাচ্ছি। তোমাদেরকে চন্দ্রমল্লিকা আদার্স যাবতীয় ফুল, ক্ষীরায় আপনারা ফুল দেখেন, ক্ষীরার থেকে কিন্তু ভালো ফুল লাগবে। আর বন্যার সময় কিন্তু এগুলো নিয়ে প্রচুর এইসব বিল্ডিংগুলো পুরো জলের তলায় তলিয়ে গিয়েছিল ভাই। এই রাস্তাটা চলে যাচ্ছে আজুড়ার দিকে। তো আমরা এই সামনেই পড়বে ডালিয়া, চন্দ্রমল্লিকা বিভিন্ন বাগান। তো আজকে আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে একদম পাঁশকুড়া থানার কাছ দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা এই রাস্তাটা কিন্তু বেরিয়ে যাচ্ছে আজুড়ার দিকে। তো সামনে আজুড়া আর নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটাই কিছুদিন আগে কিন্তু খুব ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল। আর এই সামনেই দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা এবং চাষবাসের ব্যবস্থা রয়েছে। আর কিছুটা গেলেই, আর কিছুটা এখান থেকে আমরা গেলেই দেখতে পাবেন একদম বিরাট, বিরাট বলবো না, অসাধারণ একদম বড় চন্দ্রমল্লিকার বাগান আপনারা দেখতে পাবেন। দেবুদা গাড়ি চালাচ্ছে আর আমি পেছন দিয়ে আপনাদেরকে বসে বসে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা নদী, কংসাবতী নদী বন্ধুরা, এই কংসাবতী নদীর ধার দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সে পাশটাতে থাকে খিরাই আর এ পাশটাতে থাকে কিন্তু আজুড়া। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু কংসাবতী নদী পুরো ফাঁকা রয়েছে। তো কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে ভাই। বিকেল টাইমে একটু লং ড্রাইভে বেরিয়েছি আপনাদেরকে দেখাতে। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি shyamvai kolaghat থেকে। তো আমরা অনেক ফুল দেখেছি, এই যে ফুল দেখতে পাচ্ছেন একদম পুরো আলাদা জিনিস। এই জিনিসটা কিন্তু পাঁশকুড়াতেই রয়েছে, অনেকে জানে না। যেটা ক্ষীরাই থাকে ওপারে, যে রাস্তাটা আজুড়ার দিকে যাচ্ছে, সেই আজুড়ার ধারেই কিন্তু এই চন্দ্রমল্লিকা। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর জন্য বলবো, সাদা একদম ফুলের বাগান। আর এই যে ভিউয়ার্সটা ভাই, এত সুন্দর একদম, আহ আহ পুরো মন ভরে গেল ভাই পুরো আমার। তো চলো তোমাদেরকে আজকে পুরো দেখাচ্ছি এই ভিডিওর দ্বারাই ফুলের বাগান। শ্যাম ভাইয়ের ক্যামেরায় আপনাদেরকে প্রথম দেখাচ্ছি। তো আমরা কিন্তু অনেক দিনের আমাদের শখ থাকে যে এই জায়গাগুলো নিয়ে যাই, কিন্তু কখনো হয়ে ওঠেনি। তবে কিন্তু এই প্রথম আপনাদের দিকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা ফুল প্রেমিক মানুষ, যারা ফুল ভালোবাসে, মানুষ মানেই ফুল ভালোবাসে, ফুল ভালোবাসে না এরকম মানুষ তো নেই বলে আছে বলে আমি জানি না, সবাই কিন্তু ফুলকেই ভালোবাসে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এত সুন্দর ফুল রয়েছে এবং বিঘাকে বিঘা জায়গা, বিঘাকে বিঘা একদম সাদা নীল লাল সবুজে সবুজে পুরো ভরে গিয়েছে। আর যারা দর্শক দেখছেন আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। প্রত্যেক বছর আপনারা কিন্তু এই জায়গাতে অবশ্যই আসবেন। তো আমি তো পরের বছর থেকে আসব। আমরা এই প্রথম আমাদের চ্যানেলে প্রথমে এই পাঁশকুড়ার এই ফুল বাগান আপনাদেরকে দেখাচ্ছি। কখনো হয়ে আসেনি, কখনো আমরা সবসময় সে পাশটাতেই যাই, অনেকে ক্ষীরাই যাই, অনেক কারণ রয়েছে। তো ক্ষীরাইয়ের থেকে কিন্তু এই পাঁশকুড়াতে আপনি আসলে আপনি যারা শান্তিভাবে একটু ফুল দেখতে ভালোবাসেন, শান্তি মানে ভিড় ভাট্টা পছন্দ করেন না, একটু শান্তিভাবে আসলেন ফুল দেখবেন, তাহলে আপনাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম বেটার এবং খুব গুরুত্বপূর্ণ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখালাম। লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে নতুন নতুন যারা আসছে কিংবা আসবে ভাবছে অবশ্যই এই জায়গায় আসতে পারে এবং এই জায়গায় আসলে খুবই বেটার লাগবে জিনিসটা। আপনাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি যারা আমাদের ফুল প্রেমিক মানুষ রয়েছেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে? আর যদি তো এই একটা ফুল দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর লাগছে ফুলগুলো। তো একটু তুলে দেখাচ্ছি, দেখুন এইরকম পেছনটা রয়েছে, পুরো একদম বিঘাকে বিঘা জায়গা, একই রকমভাবে পুরো একইভাবে একই রকমভাবে কিন্তু ফুলগুলো রয়েছে একদম দুর্দান্তভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। একটা গাছে আপনি যদি ফুল তুলেন, একটা গাছে আপনি যদি ফুল তুলেন, এক ঝোড়ার বেশি ফুল হবে। শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি। এপাশেও একটা দেখতে পাচ্ছেন হলদা, হলদা হচ্ছে বাসন্তী, এটা ফুল নয় মানে চীনা নয়, এটাও কিন্তু একটা দুর্দান্ত ফুল রয়েছে। আর এই জায়গায় আসলে সরষা ফুল থেকে যাবতীয় কিন্তু ফুল ফুটে। পরের বছর থেকে আগে কিন্তু এই জায়গায় যাব, তারপরে ক্ষীরাই আসবো। শান্তিরভাবে কিন্তু আপনি ফুলের বাগানেও ঢুকতে পারবেন এবং শান্তিভাবে ফুলও তুলতে পারবেন। এই যে ফুলগুলো দেখুন, কত সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের ফুল ফুটে উঠেছে, একদম মন ভরে যায় এই ফুল দেখলে। ফুল প্রেমিক মানুষদের জন্য একদম বিভৎস লাগে।
তো নানা রকম কালারের ফুল আপনারা দেখতে পাচ্ছেন, একদম বিভৎস ফুল। যারা ফুল প্রেমিক মানুষ, যারা ফুলকে ভালোবাসেন, অবশ্যই আপনাদের ফুল ভালো লাগবে। এগুলো ডালিয়া নয়, এগুলো অনেকে ভাবছেন হয়তো ডালিয়া, ডালিয়া নয়। দেখতে পাচ্ছেন বিঘাকে বিঘা জায়গা কিন্তু একদম একই রকমভাবে ফুলগুলো রয়েছে। এটা লাইট কমের জন্য এরকম লাগছে দর্শক বন্ধুরা, পুরো ফাটাফাটি একটা জিনিস আপনাদেরকে দর্শক বন্ধুরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের ভাই দেখানোর চেষ্টা করছি কোলাঘাট থেকে Shyam Vai। তো পুরো ভিডিওটা দেখবেন আর পারলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। এখনও কিন্তু এই ফুল দেখতে পাবেন আপনারা পাঁশকুড়া বাজারে আসলে পাঁশকুড়ার থেকে ঠিক যেই রাস্তাটা চলে যাচ্ছে আজুড়ার দিকে, যেখানে বাঁধ ভেঙে গিয়েছিল, সেই জায়গাকে গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন এরকম সুন্দর সুন্দর ফুল। দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ফুল, আপনারা ধারণা করতে পারবেন না যে Shyam Vai আপনাদের দিকে এই ফুলগুলো দেখানোর জন্য বিশেষ করে আমরা চলে এসেছি। আর এই জায়গাটা কিন্তু পুরো সাদা হয়ে থাকে, পুরো সাদা হয়ে থাকে। আমরা একদম লাস্ট মুহূর্তে এসেছি, আপনারা লাস্ট মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের চ্যানেলের মাধ্যমে। এই সাইড দিয়ে আমরা যাচ্ছি, এই সাইড দিয়ে যেয়ে দেখাচ্ছি আপনাদের বন্ধুরা। দেখুন এই সাইডটাতেও কি সুন্দর ওখানে একটা কালারিং ফুল রয়েছে। সন্ধ্যার মুহূর্ত হয়ে গেছে, হয়তো ফোকাসটা সেই জন্য ভালো আসছে না, একটু অন্ধকার লাগছে ভিডিওটা, একটু আপনারা মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন দর্শক বন্ধুরা। যারা আপনারা দেখছেন, আমরা অনেকেই ক্ষীরায় যাই, তবে পাঁশকুড়ার পাশে কিন্তু এই জিনিসটা আছে। এই বাগানে আসলে ক্ষীরাইয়ের মজার থেকে কিন্তু ক্ষীরাইয়ের থেকে এই জায়গাটা মানে বেটার লাগবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এত ফুল একসাথে একটা জায়গায় আপনারা হাত দিলে দেখতে পাচ্ছেন কত ফুল, পুরো ফুলে ফুলে বাগানটা পুরো ভরে গিয়েছে। দেখুন Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, পুরো একদম দুর্দান্ত নানা রকমের কালারের কিন্তু ফুল রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর দ্বারা, আশা করছি আপনাদের ভালো লাগছে। তো অনেকেই কিন্তু ক্ষীরাইতে যায়, আদার্স অনেক জায়গা যায়, তো নানা রকমের কালারের কিন্তু ফুল।
আর কোলাঘাটের Shyam Vaiয়ের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, এবং নতুন যারা দেখছেন আপনারা চ্যানেলটি ফলো করে রাখুন সর্বদিন সব দিন রেগুলার ভিডিও দেখার জন্য। আর আমি মনে করি আমার যেইটুকুনি ফলোয়ার্স রয়েছে, যেগুলোই আমার পরিবারের সদস্য সোশ্যাল মিডিয়ার রয়েছে, অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে ভালোবাসা দেন এটাই আমার কাছে অনেক এবং বেস্ট। আর সোশ্যাল মিডিয়ার তো মানে ফলোয়ার্স কত হবে কেউ বলতে পারবেন যে আমি সুখী আছি, তবে আমি সুখী আছি। আমার যেই পরিবারের যারা সদস্য রয়েছে আমি খুব খুশি। আপনারা এইভাবেই ভালোবাসা দিবেন। ধন্যবাদ।